হাই ফ্লায়ার যারা আছে তাদের জন্য আজকে স্পেশাল দুইটা কবুতর আছে। এটার নামটা আমি বলবো না, আপনারাই বলবেন। দেখছেন কি অবস্থা, হাত দেওয়ার আগেই। যার কাছ থেকে নিছি উনি তো বলছে পাকিস্তানি। তো পাকিস্তানি হোক আর যেই হিন্দুস্তানি হোক, কথা হচ্ছে এগুলো কিন্তু অনেক খুব ভালো উড়বে। উড়ার জন্য যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো চলেন এখন এটার ভালো করে আপনাদের ভিডিও দিই, আশাই বিষয় জানাই। চলেন। এই হচ্ছে জোড়াটা, হাই ফ্লেয়ার কবুতর, খুব ভালো উড়বে, খুবই ভালো উড়বে। আমি এখন আগে নটটা ছাড়ি। এই যে ওর হাইটটা দেখবেন, হাইট কর হাইট কর, কারণ কি হাইট না করলে এসব কবুতর সুন্দর লাগে না। আর যেহেতু ভয় পায় আছে, আমি মাত্রই কালকে আনছি, তো এখন তো মনে করেন হাইট করাইতে আমার কষ্ট হবে। সমস্যা নাই, এই কয়দিনে ও নিজের মতো করে নিজের ঘর যখন মনে করবে তখন দেখবেন ওর হাইটটা কি। আমি হাইট টাইট দেখিয়ে আনছি, ভালো লাগছিল। তো এখন মাদিটা ছাড়ো তো দেখি। এটা হচ্ছে জোড়াটা, চোখগুলো একদমই মানে খাতারনাক চোখ, যত রোদ পাবে তত মনি ছোট হবে। উড়ানোর জন্য বেস্ট কবুতর হাই ফ্লায়ার, যারই লাগবে জাস্ট ইনবক্স করবেন। কবুতরগুলোর কালারটাই জানি কেমন, ভালোই লাগে। বাচ্চা উঠাইলে উড়াইতে পারতাম অবশ্য, যাই হোক কেউ যদি না নেয় তখন আমি উড়াইতে পারবো। ওর যে পায়ের রিংগুলো আছে পাকিস্তানি রিংয়ের মতো আর কি, পাকিস্তানের হইতেও পারে। কবুতর এখন ডাকায় দেখাইতে পারতেছি না, কারণ ডাকবে না, খুবই ভয়ে আছে। উঠতি লাইনের কবুতরগুলো আছে না, যার যেগুলো উড়ে, ওগুলো একটু মানে কেমন টাইপের জানি হয়, নিজের ঘর বাড়ি ছাড়া অন্য কোথাও ডাকে না, আর শুধু ঝাড়াঝাড়ি করে। পায়ের ট্যাগগুলো দেখাই। আসলে রোডটা আজকে ওই দিক থেকে, পায়ের ট্যাগগুলো দেখাতে একটু কষ্ট হচ্ছে। ওইদিকে ঘুর, হ্যাঁ এইদিকে ঘুরলে পায়ের ট্যাগগুলো আমি দেখাইতে পারবো, না ওরা ওই দিকেই ঘুরে যাবে। আচ্ছা পায়ের ট্যাগগুলো এইভাবে দেখাই। আশা করি কবুতরগুলো আপনাদের কাছে ভালো লাগবে, আমার কাছে তো খুবই চমৎকার লাগছে। যারা হাই ফ্লায়ার করে তাদের জন্য কবুতর, এই কবুতরগুলো বেস্ট হবে। এই যে রোডটা এই দিকে, আর আমি এতক্ষণ ধরে ঘুরতেছি ওই দিকে। এই যে দেখেন কবুতর, নটটা কিন্তু খুব ভালো হাইট করে। মাদিটা ডিমের উপরে আছে। মাদিটার কথা, মাদিটা তেমন আমি একটা দেখি নাই, কিন্তু নটটা অনেক হাইট করে। এখন কোনোটাই করতেছে না, মানে শটান হয়ে দাঁড়ায়।
ওইভাবে দাঁড়া একটু, এই ভিডিও চলবো না, ভিডিও আবার নতুনভাবে করব আরেকদিন। আপাতত এই ভিডিওটা যদি সেল হয় হলো, নয়তো আরেকবার পোস্ট করব, আরেকবার ভিডিও করব, কারণ ওইভাবে দাঁড়াইতেছে না আমি যেভাবে চাচ্ছিলাম। তো আমাকে জানাইন যদি কারো লাগে, আমাকে জানাইন। কবুতর দুইটাই পিওর আছে, একই রকম আছে, লাইট ডিপ করাও আছে। মূল কথা হচ্ছে উড়বে ভালো।